হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি গত মাসের বাইশ, এই মাসের সরি এই মাসের বাইশ তারিখে বাংলাদেশে চলে আসি। এ বিষয়ে অনেকজনই অনেক কথা বলে, ভাই কেন চলে আসছো বা কি সমস্যা। আসল কথা কি ভাই, সমস্যাটা কারো না, নসিবের দোষ দেই, তকদিরে যা হয় তাই। কারণ আমি গেছিলাম আমার নিজের লোকের কাছে, কিন্তু একটা বড় ধরনের সমস্যার কারণে বাংলাদেশে আসা লাগছে। আর যেহেতু আমার এখনো রানিং ভিসা আছে, আমার এটার জন্য কোনো সমস্যা নেই, আমি যে কোনো সময় মালয়েশিয়াতে ঢুকতে পারবো। বাড়িতে আছি কিন্তু প্রচুর গরম, বিলের মাঝখানে দেখেন আমাদের গ্রাম, ঠিক আছে। আরেকটা বিষয় কি ভাই, বিদেশ সবার মানে কিছু কিছু লোক থাকার পরও নিজের অজান্ত অনেক কিছু ভুলে যায়। আর সবার আগে লোকে ভাই টাকা ঋণ করে যায়, কেউ চায় না একটা মানুষ পাঁচ লাখ টাকা খরচ করে চলে আসুক দুই মাস তিন মাসে। আমিও তার ব্যতিক্রম না, কিন্তু ভাগ্য ছিল না, যাই হোক চলে আসছি। আর সবার সাথে বন্ধু বান্ধব ভাই বোনেদের সবার সাথে দেখা হবে। বিষয়টা হলো ভাই কি, অযথা কারোর উপরে কোনো মন খারাপ নয়। আরেকটা জিনিস হলো কি, যে যে কোনো বিষয় নিয়ে কারোর উপরে ইনসার্ট করবেন না, কারণ অনেকজন আমার এমনভাবে কথা বলছে যে ভাই বিদেশ গেছো দুই মাস হয় না এক মাস হয় না চলে আইছো। না ভাই, সমস্যাটা ওইটার জন্য অন্য সমস্যা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।